পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই তীব্র রাজনীতি, ধুন্ধুমার মারামারি শুরু হয়েছে। তাতে এই বিএলওর কাজ করার জন্যই দেখা যাচ্ছে যে যাদের নিয়োগ করা হয়েছে এটা কোনো না কোনোভাবে সরকারের বেতন ভোগ। সকলে হয়তো প্রত্যক্ষভাবে সরকারি কর্মচারী নন, স্কুলে চাকরি করেন, নানা ধরনের কাজে যুক্ত আছেন, কিন্তু এরা সরকারের বেতন ভোগ, নানা সরকার এদের নিয়োগ করতে পারে। এরা কাজ করতেই ভয় পাচ্ছেন এবং রাজনৈতিক একটা আতঙ্কের তৈরি হয়েছে। প্রধানত রাজ্যের শাসক দল তৃণমূল গোড়ার থেকে জোর করে কথা বলার জন্য বারবার, এটা একটা সাংঘাতিক জিনিস। একটি আত্মহত্যার ঘটনা শুরুতেই, সেই আত্মহত্যার ঘটনায় শাসক দলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতার বাড়িতে ছুটে যাওয়া, সব মিলিয়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। অথচ বাস্তবে আতঙ্কের কোনো কারণ নেই। আতঙ্কের যে জায়গাটা ছিল, সমস্যার জায়গাটা ছিল, সেটা বিহারের অভিজ্ঞতা থেকে নির্বাচন কমিশন দূর করার চেষ্টা করছে বলেই এখনো পর্যন্ত মনে হচ্ছে। আতঙ্কের জায়গাটা কি ছিল? মানুষের আতঙ্কের জায়গাটা ছিল আধার কার্ড যদি গ্রহণ না, কারণ বিহারের অভিজ্ঞতা বলে অন্য যে সমস্ত নথি রাখা হয়েছে সে সমস্ত নথির মধ্যে অনেকগুলি সাধারণ মানুষের কাছে নেই। পাসপোর্ট কত শতাংশ মানুষের কাছে? আমাদের দেশে গড়ে 3, 3.5, 4% বেশি মানুষের নেই। বিহারে 2% বেশি মানুষ পাসপোর্ট দেখাতে পারে। অন্যান্য যে সমস্ত নথির কথা উঠতে পারে, উঠেওছে। সরকারি চাকরির পরিচয়পত্র কত শতাংশ মানুষ সরকারি চাকরি করেন, কোথা থেকে তারা দেবেন? SC ST OBC certificate, এক্ষেত্রে পশ্চিমবঙ্গে একটি জটিলতার জায়গা আছে। পশ্চিমবঙ্গে আদালতের নির্দেশ অনুসারে 2012 সালের পরে ইস্যু করা ওবিসি সার্টিফিকেট আর বৈধ নয়। সুতরাং ওবিসি সার্টিফিকেটের ভিত্তিতে ডকুমেন্ট হিসেবে গ্রহণ করার জন্য যারা অপেক্ষা করছেন তাদের জন্য কিছু ভাবনা চিন্তার কারণ থাকলে থাকতেও পারে। এ বিষয়ে আমরা বারবার বিস্তারিত আলোচনা করেছি, আগামী দিনও করব। বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের পার্থক্যটা কি, আমাদের এখানে বিশেষজ্ঞরা এসেছেন, তারা বিস্তারিত আলোচনা করেছেন, তারা ভোট পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন দীর্ঘদিন উচ্চস্তরের সরকারি আমলা। আবার আমরা তাদের নিয়ে বিহার এবং পশ্চিমবঙ্গের পার্থক্য ইত্যাদি বিষয়ে আলোচনা করব। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আতঙ্কের পরিবেশ যেটা সৃষ্টি হয়েছে সেটা সম্পর্কে বলা দরকার। এই আতঙ্কের কোনো কারণ নেই। আতঙ্কিত হওয়ার কারণ আছে তাদের যারা ভুয়ো ভোটারের ভরসায় ভোটে জিততে চাইছেন। যদি কেউ জিততে চান তাহলে আতঙ্কের কারণ আছে। আমরা বলবো অভিষেক ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বশেষ বক্তব্য, একজনও বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, সেটা তিনি দেখবেন। রাজ্যের প্রশাসনিক কর্তা হিসেবে, একটা সাংবিধানিক পদে অধিষ্ঠিত একজন ব্যক্তি হিসেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বশেষ যে কথাটা বলেছেন সেটা গ্রহণযোগ্য এবং আমরা মনে করি তাতে নির্বিবাদে কাজটা সুসম্পন্ন হওয়ার সম্ভাবনা আছে। মূল প্রশ্নে আবার আমরা ফিরে আসি, যেটা বলছিলাম, এই রাজনীতির মঞ্চে যে অস্থিরতা তৈরি হয়েছে, যা প্রভাব ভোটারদের দিয়ে মনে উপর পড়ছে, আমরা মনে করি এবং দৃঢ়ভাবে কথা বলছি, রাজনৈতিক নেতৃত্বের উচিত রাজনৈতিক কর্মীদের কাজ এই এসআইআর আতঙ্ক দূর করা। কাজটা ঠিকভাবে হবে বলেই আমরা আশা করি এবং ঠিকভাবে হলে ওই 1.64 কোটি বাড়তি ভোটার যেটা দেখা যাচ্ছে, এ প্রশ্নের উত্তর মিলবে। হতে পারে বহু মানুষ পশ্চিমবঙ্গ থেকে বাইরে এসে পশ্চিমবঙ্গে কাজ করছেন, বসবাস করছেন, নাম লিখিয়েছেন। হতে পারে তারা অন্য অন্য রাজ্য থেকে এসছেন, যেক্ষেত্রে তারা বৈধ ভোটার হতেই পারেন। হতে পারে তারা অন্য দেশ থেকে এসেছেন, সেক্ষেত্রেও সর্বশেষ সংশোধিত আইন অনুযায়ী তারা তাদের মধ্যে একটা অংশ অন্তত ভোটার হতে পারেন। এ সমস্ত কিছু প্রশ্নে আমরা উত্তর জানি না। আমার মনে পড়ছে এই প্রসঙ্গে আসামে যখন এনআরসি হয়েছিল তার কথা। আসামের কেন্দ্রের শাসক দল বিজেপি তথা আসামে তখন শাসক দল হিসেবে যারা আসার, এখন যারা শাসক দল বিজেপি, তাদের খুব আশা ছিল যে আসামে যদি এনআরসি হয় তাহলে ধরা পড়বে যে আসামে বহিরাগত হিসেবে যারা বসবাস করছেন তারা সকলেই না হলো অধিকাংশই, বিরাট বড় অংশ মুসলিম সংখ্যালঘু। ফলে বাংলাদেশ থেকে প্রচুর মুসলমান এসে আসামে বসবাস করে আসামের আদিবাসিন্দাদের অধিকার কেড়ে নিয়েছেন, এটা প্রতিপন্ন হয়ে যাবে। এনআরসি তালিকা প্রকাশ হওয়ার পর কি দেখা গিয়েছিল, এখন অনেক বছর হয়ে গেছে, অনেকের নিশ্চয়ই মনে নেই। এনআরসি তালিকার প্রকাশ হওয়ার পর দেখা গেছিল 19.5 লক্ষ মতো নাম বাদ যায় নাগরিক পঞ্জিতে, তার 2/3 বেশি হিন্দু। যেহেতু সংশোধিত আইন অনুসারে, সিএ অনুসারে হিন্দু যারা ধর্মের কারণে পীড়িত হয়ে প্রতিবেশী দেশ থেকে এসেছেন, মুসলিম প্রধান দেশ থেকে, তারা নাগরিকত্ব পাওয়ার অধিকারী। সেহেতু বিষয়টা সম্পূর্ণ, কি বলবো, সম্পূর্ণ কোল্ড স্টোরেজে চলে যায় এবং যার ফলে এ নিয়ে আর উচ্চবাচ্য শাসক দল বিজেপি করে কখনোই করে না। আমরা জানি না যে পশ্চিমবঙ্গে ঠিক মতো ভোটার তালিকা প্রস্তুত করা গেলে এরকম নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন উঠবে কিনা।
হ্যাঁ, মিস্টার সেন আমার জানিয়েছেন যে ধন্যবাদ, আপনার কথা বোঝা গেল। ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ যে আপনি এটা স্বীকার করছেন, ধন্যবাদ। আসলে কথা যখন আমরা বলি, দ্রুত কথা বলি, অঙ্কটা নিজে করে দেখতে অনেকের সময় লাগে, অঙ্কটা করে দেখলে যে কেউ বুঝতে পারবেন, মানে গোলমালে কিছু থাকতে পারে না। তো আসামের অভিজ্ঞতা থেকে আমরা জানি না যে পশ্চিমবঙ্গে কি হবে। একটা কথা জোর দিয়ে বলা দরকার, দেশের নাগরিক কে নন, কে নাগরিক, এটা দেখা কিন্তু নির্বাচন কমিশনের কাজ নয়। নাগরিকত্বের প্রশ্ন দেখার জন্য নির্দিষ্ট অথরিটি রয়েছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যদি ঠিক করে দেন যে অমুক এজেন্সি, অমুক সংস্থা তারা এই বিষয়টি দেখবে, তাহলে তারা তা দেখতে পারে। নির্বাচন কমিশনের কাজ একটি ভোটার তালিকা তৈরি করা। এই দেশের যারা নাগরিক, যারা ভোটদানের অধিকারী, তাদের প্রত্যেকের নাম যাতে ভোটার তালিকায় থাকে সেটা নিশ্চিত করা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ। এবং এই তালিকা তৈরির একেবারে গভীরে গিয়ে তার দর্শনটা যদি আমরা দেখি, এই দর্শনটা কখনো এক্সক্লুশনিস্ট হতে পারে না। এই তালিকার কাজটা, মূল কাজটা একে নেব কি নেব না, বাদ দেব কি দেব না, তা হতে পারে না। যিনি এদেশে আছেন, যিনি এদেশে ভোট দিয়েছেন আগে, তার ডিফল্ট স্ট্যাটাসটা হচ্ছে তিনি নাগরিক। এক্ষেত্রে কিন্তু তাকে আবার নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে বলা হচ্ছে। এবং এই মূল প্রশ্নটা উঠেছিল বলেই সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত নির্বাচন কমিশনে হার হয়েছে। একথা মনে রাখা দরকার। নির্বাচন কমিশন কিন্তু আধার কার্ডকে যাতে ডকুমেন্ট হিসেবে গণ্য না করা হয় তার জন্য যথাসাধ্য সওয়াল করেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট প্রথমে বিবেচনা করতে বলেছিল, অনুরোধের সুরে বলেছিল। তার কারণ সাংবিধানিক শীর্ষ প্রতিষ্ঠান হিসেবে সুপ্রিম কোর্ট সাধারণত অন্য সাংবিধানিক প্রতিষ্ঠান যেমন রাজ্যপালের অফিস, মুখ্যমন্ত্রী অফিস, নির্বাচন কমিশন, ফিনান্স কমিশন, এদের উপর সরাসরি নির্দেশ দিতে চায় না, আর্জি জানায়, অনুরোধ জানায়। প্রথমে সুপ্রিম কোর্ট অনুরোধ করেছিল আধারকে গণ্য করার জন্য, তারপরেও যখন তা করতে রাজি হয়নি নির্বাচন কমিশন, তখন কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আধারকে গণ্য করতে হবে বলে। এবং সেই বিচারে আধার কার্ডের ভিত্তিতে ভোটার তালিকায় নাম তোলা যাবে, এখনো পর্যন্ত এটাই সিদ্ধ। আগামী 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে এ কাজ চলবে, অনলাইনেও করা যাবে। সমস্ত প্রকৃত ভোটারের উচিত এই কাজে সহযোগিতা করা, এই কাজে অংশগ্রহণ করা এবং একটা শুদ্ধ ভোটার তালিকা তৈরি করা। শেষ করবো আবারও এই কথা বলে, আতঙ্কের কোনো কারণ নেই। কিছু সমস্যার জায়গা রয়েছে, যেমন কোচবিহারে যে ছিটমহলের যারা বাসিন্দা, ছিটমহলের বাসিন্দা যারা 2015 সালে ছিটমহল বিনিময় চুক্তি অনুসারে ভারতের নাগরিক হয়েছে, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। সেই নির্দিষ্ট সমস্যার সমাধান প্রশাসনের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব। মনে রাখা দরকার, তাদের কাছে অতীতের কোনো নথি না থাকতে পারে। ছিটমহল সৃষ্টিটাই তো একটা আমাদের দেশের ইতিহাসের আরো অনেক বিষয়ের মতো একটা, কি বলবো, ওই যেমন দেশ ভাগ করেছিলেন র্যাডক্লিফ সাহেব, একজন অ্যাটর্নি, প্রচন্ড গরমের মধ্যে জীবনের প্রথমবার ভারতে এসে একটা ঠান্ডা ঘরে বসে শত শত কোটি মানুষের, শত কোটি নয় তখন বহু কোটি, 60-70 কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিলেন। সে ছিটমহলটা তো সেরকম। দুই রাজার মধ্যে দাবা খেলা হতো, দাবা খেলার পণ হিসেবে গ্রামগুলোকে রাখা হতো, যে জিতছেন যিনি হারছেন সেই গ্রামগুলো তার হাতে চলে যেত। দেশভাগের পর ভারত এবং বাংলাদেশে পড়া, বর্তমান বাংলাদেশে পড়া, তখনকার পূর্ব পাকিস্তানে পড়া এই দুই প্রাক্তন রাজার এই খামখেয়ালের সৃষ্টি হচ্ছে আমাদের ছিটমহল। তো সেই ছিটমহলের যারা বাসিন্দা, যারা ইতিহাসের এই বিচিত্র পাকে চক্রে এই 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 অবস্থার মধ্যে এসে পড়েছেন, তাদের অবস্থার জন্য নিশ্চয়ই প্রশাসনকে, নির্বাচন কমিশনকে কিছু করতে হবে। কিন্তু সার্বিকভাবে আতঙ্ক সৃষ্টি না করে আতঙ্ক দূর করা রাজনৈতিক নেতৃত্বের কর্মীদের কাজ এবং নাগরিক সমাজের কাজ, এতে অংশগ্রহণ।